ভোরের আলো ফোটার আগেই ভক্তদের ভিড় জমতে শুরু করে উদয়পুরের মাতাবাড়িতে। শঙ্খধ্বনি আর ধূপের গন্ধে ভরে ওঠে গোমতী জেলার পাহাড় চূড়া। ত্রিপুরার কুলদেবী ত্রিপুরা সুন্দরীর দর্শন পেতে প্রতিদিনই হাজির হন হাজারো ভক্ত। এবার তাদের জন্য অপেক্ষা আরো বিশেষ মুহূর্তের। পাঁচশো বছরের ঐতিহ্যবাহী এই শক্তিপীঠ সেজে উঠছে নতুন রূপে। চলতি মাসের তৃতীয় সপ্তাহে সম্ভবত বাইশে সেপ্টেম্বর নবরূপে সজ্জিত ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ সার্বিকভাবে বলতে গেলে পুজোর আগে উদ্বোধন হবে ত্রিপুরা সুন্দরী মন্দিরের। মহারাজা ধন্যমাণিক্যের আমলে পনেরোশো এক খ্রিস্টাব্দে নির্মিত এই মন্দিরটি একদিকে ইতিহাস, অন্যদিকে ধর্মবিশ্বাসের এক অমূল্য নিদর্শন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জরাজীর্ণ হয়ে পড়েছিল মাতাবাড়ি। সেই অবস্থার আমূল পরিবর্তনের জন্য শুরু হয়েছিল পাঁচ বছরের দীর্ঘ সংস্কার যজ্ঞ। সাঁইত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছিল কেন্দ্র সরকার, আর রাজ্য ব্যয় করেছে আরও সাত কোটি টাকা। পরে প্রসাদ প্রকল্পের আওতায় মেলে একশো আটত্রিশ কোটি টাকা। ফলস্বরূপ নতুন সাজে জেগে উঠছে মাতাবাড়ি। পাকা রাস্তা, আলোকসজ্জা, টয়লেট ব্লক, অতিথিশালা, ধ্যান কক্ষ, এমনকি তিনতলা বহুমুখী ভবনও যুক্ত হয়েছে এই মন্দিরের সঙ্গে। মন্দিরের চারপাশে চোদ্দ দশমিক দুই দুই একর জমিতে একান্নটি শক্তিপীঠের প্রতিরূপ নির্মাণ করছে রাজ্য সরকার। হিন্দু পুরাণ মতে দেবী সতীর শরীরখণ্ড যেখানে যেখানে পতিত হয়েছিল সেখানে গড়ে ওঠে শক্তিপীঠ। ভারতে আটত্রিশটি, বাংলাদেশে ছয়টি, নেপালে তিনটি, পাকিস্তানে দুটি এবং তিব্বত ও শ্রীলঙ্কায় রয়েছে একটি করে শক্তিপীঠ। তবে সব শক্তিপীঠ দর্শন করা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। তাই এক জায়গায় সব শক্তিপীঠের অভিজ্ঞতা এনে দিচ্ছে মাতাবাড়ি। সাম্প্রতিক বছরগুলোতে রাজ্য পর্যটনের উন্নতি চোখে পড়ার মতো। সৌরভ গাঙ্গুলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার পর বেড়েছে পর্যটকের সংখ্যা। তবে বাংলাদেশের পরিস্থিতির কারণে প্রভাবিত হয়েছে সীমান্তবর্তী পর্যটন। এই প্রেক্ষাপটে মাতাবাড়ির আধুনিক রূপ আন্তর্জাতিক ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করবে বলে আশাবাদী রাজ্য সরকার। ত্রিপুরা সুন্দরী মন্দিরের স্থাপত্যে রয়েছে শঙ্খযুক্ত গম্বুজ, বর্গাকার গর্ভগৃহ, যা দেখতে অনেকটা বাংলার ঐতিহ্যবাহী কুঁড়ে ঘরের মতো। পাহাড়ের কচ্ছপাকৃতি কারণে কূর্মপীঠ নামে পরিচিত এই স্থান। প্রতিদিন গড়ে ত্রিশ থেকে চল্লিশ হাজার ভক্ত আসেন এখানে। আর দীপাবলির রাতে মাতাবাড়ি পরিণত হয় ভক্ত সমাগমের মহাসমুদ্রে, যেখানে তিন থেকে চার লক্ষ মানুষ পায়ের ধুলিতে ভরে ওঠে পবিত্র ভূমি। আজ থেকে পাঁচ শতাব্দী আগে যে শক্তিপীঠ গড়ে তুলেছিলেন মাণিক্য রাজা, সেটি এখন পরিণত হয়েছে আধ্যাত্মিকতার পাশাপাশি বিশ্বমানের পর্যটন কেন্দ্রে।
শঙ্খধ্বনি, প্রদীপের আলো আর ভক্তির আবহে মাতাবাড়ি যখন নূতন সাজে আত্মপ্রকাশ করবে, তখন ত্রিপুরা পাবে একসঙ্গে গৌরব, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। Bureau report, News Now.